আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ফেসবুক বা ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করেন তাদের সকলের মোবাইলে কিন্তু মেটা এআই একটি অপশন চলে আসছে। এই মেটা এআইয়ের কাজ কি সেটা অনেকে জানেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টাই আপনাদের জন্য থাকবে। এটা যদি আপনাদের মোবাইলে সবার না আসে, অবশ্যই আপনার প্লে স্টোর থেকে অ্যাপসটি আপডেট করে নেবেন ফেসবুক এবং মেসেঞ্জার। এখন সরাসরি চলে আসি, এই যে এআই, যে মেটা এআই যে অপশনটা চলে আসছে, এটা আসলে কি কারণে আসছে? আসলে অনেকেই জানেন এআই কিন্তু এখন বর্তমানে পুরো দুনিয়া কাঁপাচ্ছে। ফেসবুকও একটা এআই নিয়ে আসছে, কিভাবে আপনি কাজ করবেন। ধরুন আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, হ্যাঁ পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনি খুঁজে পাচ্ছেন না কিংবা ভিডিও দেখবেন না, এখানে আপনি প্রশ্ন করতে পারেন। ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন লিখে তাদেরকে দিলাম, দেখি আমাদেরকে এআই আমাদেরকে কি সমাধান দেয়, সেটা আপনাদের সবাই মোবাইলে পাবেন। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আপনারা সেই বিষয়টাও জানাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সমস্যা কিংবা কোথায় গিয়ে কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে বলে জানিয়ে দিয়েছে। আরও একটি মজাদার বিষয় হলো গিয়ে, এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে। এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে যখন আপনারা ক্লিক করবেন, এখানে অনেক ম্যাজিক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফটো এবং ক্যামেরা রয়েছে। আমরা একটা ছবি সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার একটা ছবি নিয়েছি এবং আমি এখানে লিখে দিয়েছি টি শার্টটি লাল করে দাও, যেহেতু এটা নীল আপনারা দেখতে পাচ্ছেন। দেখি আমাকে মেটা এআই কতটুকু সাপোর্ট করে। খুব সহজে বর্তমানে এআইয়ের যুগ, আপনারা জানেন প্রত্যেকটা সেক্টরে কিন্তু এআই ধামাল করে দিচ্ছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সহজ করে দিচ্ছে। তো এখানে দেখুন আমি যে উপরে ছবিটি দিয়েছি এটা হলো গিয়ে নীল শার্ট, আমি শুধু বলেছি টি শার্টটি লাল করে দাও, সম্পূর্ণ সব কিছু ঠিকঠাক রেখে আমাকে ছবিটির টি শার্টটি লাল করে দেওয়া হয়েছে। এটা আসলে খুবই দারুণ। এই যে দেখুন এটা হলো গিয়ে রিয়েল ছবি আর এটা হলো গিয়ে এডিট ছবি। আমি যদি এখানে অন্য কিছু লিখি, তো এখানে দেখুন আমি একটা ছবি তৈরি করে দেওয়ার কথা বলেছি, এমন একটি ছবি তৈরি করে দাও যেটাতে গ্রামের পরিবেশে বাচ্চারা ফুটবল খেলছে। খুবই সুন্দর একটি ছবি কিন্তু এআইয়ের মাধ্যমে তৈরি করে দিয়েছে। এটা হলো গিয়ে এআই মেটার কাজ। তো অনেকে কিন্তু এআই মেটা এই যে অ্যাপসটি কিংবা এই এআই টুলসটি চান না, সেটা বন্ধ করে দিতে চান কিংবা রিমুভ করে দিতে চান, সেটা বিষয়ে পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দিয়ে কীভাবে আপনারা এটা রিমুভ করবেন খুব সহজে কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে এটা রিমুভ করে রাখতে পারেন। তারপরে যদি অন্য কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাতে পারেন।